নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে কোন সকালে উঠে কত কাজ করে ফেললাম, কিন্তু তোমাদের সামনে আর আসার সময় হলো না আমার, কি বলবো বলো। আসলে একা হাতে কাজ করতে গিয়ে না আর ভিডিও করা হচ্ছে না। তারপরে ধরো আমার তো স্ট্যান্ড নেই যে আমি স্ট্যান্ডের মধ্যে মোবাইলটাকে সেট করে নিয়ে ভিডিও বানাবো, সেই কারণে আর আমার হয়ে ওঠে না। তবে ভিডিও করে যে দেবে সেটাও কেউ নেই আর কি করে দেওয়ার মতো, সবাই সবার কাজে ব্যস্ত। আর কি করা যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি সকালে খাওয়া সবার হয়েছে, আমরা তিনজনা বাকি আছি খেতে। এদিকে রান্নাও দেখো বাজার এসে গেছে, চিংড়ি মাছ নিয়ে এসছে আজকে। চিংড়ি মাছ করব আলু দিয়ে। এদিকে টমেটো আর আদাটা পেস্ট করে নিলাম। চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আলু ভাজছি। আর এদিকে চিকেন নিয়ে এসছে, সব পিকনিকের মতো করবে ঘরেই আর কি, খাওয়া দাওয়া হবে, মাংস হবে। আর ওরা কি ফ্রাইড রাইসের কথা বলছিল জানি না, আমার ননদ আর রিক বলছে ওরা দুজনা মিলে করবে, কি করবে ওরাই জানে, কিছু বুঝতে পারছি না। দাঁড়া মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে আগে, হ্যাঁ তারপর দেখাচ্ছি। মশলা দেয়া হয়ে গেছে, আদা টমেটো পেস্ট করে নিলাম, জিরে ধনে লঙ্কার গুঁড়ো নুন হলুদ দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর এদিকে দেখো এই সিমটাকে একটু ব্যাটারে ডুবিয়ে ভেজেছিলাম, ব্যাটার রয়েছে গোলা, এখনও দুটো বকফুল আছে। আর একটু বকফুলের বড়া করেছিলাম, বকফুল অল্প ছিল তো বকফুল দিয়ে আর সিম দিয়ে ভেজেছি। আর এই যে একটা সবজির ঝোল হয়েছিল, কফি আলু বেগুন সিম টিম দিয়ে ঝোল হয়েছিল। এখন এই মাছটা হয়ে গেলে কাকু খায়নি, কাকুকে খেতে দেবো, মাকে খেতে দেবো, দিয়ে তারপর বাজার নিয়ে এসছে সব। দেখো নিচে রয়েছে ব্যাগ, দেখেছো গাজর আর টমেটো আছে, চিকেন আছে, ওগুলো সব ধুয়ে ঠুয়ে সবজিগুলো তুলবো, তারপর চিকেনটাকে ধুয়ে নেব। চলো আগে মাছটা করে নিই। এই যে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, এদিকে টমেটো দিয়ে টকের ডাল হচ্ছে, মানে মুসুর ডাল। এদিকে টমেটো চাটনি করেছি টমেটো তেঁতুল দিয়ে। এদিকে রান্না তো হয়েছে, আর এদিকে চিকেনটা ধুয়ে রেখেছি সবে। এই যে চিকেন ধুয়ে হলুদ আর তেল মাখিয়ে রেখেছি। কাকিমা কি করছে দেখো, খাটের নিচে ঢুকেছে, ঝাঁটা বার করছেন। বেশ, এই নেন, এইটা রাখেন। টমেটো, এই টমেটো আচ্ছা, মটরশুঁটি, আদাটা শুধু রাখি, কাকিমা আদাটা লাগবে আমার, মাংস দেবো। এই নেন আলু, লঙ্কা ছাড়ানো না, দেখেন তো ছাড়ানো, এগুলো তাহলে রেখে দেন।
দাও ছাড়িয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, এই আলু দুটো রাখেন, দেখুন খোসার প্যাকেটটা রেখে দিই, কালকে গাড়ি আসবে দিয়ে দেবো। তেলের টিনটা দেওয়া হয়নি, দুধের ছানা করা হয়নি, কিচ্ছু হয়নি এখনো। বড়াটা ভাজা বাকি আছে, বড়াটা ভেজে তারপর পেঁয়াজ কাটবো। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। এই যে চা খাওয়া হলো, কাকিমা কমপ্লিট নাকি?
হুম
বাহ, কি এক জায়গায় করে রেখে দিলেন কাপার বাটি হয়ে গেছে, মাদার ইন্ডিয়ার খাওয়া হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ।
আমারও খাওয়া চলছে। দেখো একটুখানি বিস্কুট আছে আর একটু চা আছে, খাচ্ছি, কমপ্লিট হয়নি। এখানে ভিডিও করতেও ভালো লাগে না, এত কালো কালো আসে না সব, মানে রং নেই একদম, ঘরের এইসব নষ্ট হয়ে গেছে, খুব বাজে লাগে।
হুম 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 হুম।
কিন্তু কি করা যাবে। ওই বাড়ি থেকে এখন চাটা দিয়ে চলে এলাম, যেহেতু এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হয়েছে তো কি কি তোমরা দেখতেই পেলে, চিংড়ি মাছ করেছি, ডাল করেছি, সিম ভাজা, বকফুল ভাজা সব করেছি। এদিকে সবজিটা একটা ঝোলও হয়েছে সকালে। আর আমার বড় ননদ করেছে চিকেন, সব রেডি করে দিয়েছি আমি, ওনারা রেডি করে করবে, কিন্তু আর রেডি কখন হবে আর কখন চিকেন রান্না হবে খাওয়া হবে, তা সেই কারণে আমি সব গুছিয়ে গেছি দিলাম। তা কাকিমা আবার একটু পেঁয়াজ কেটে দিয়েছে, কাকিমাও হেল্প করেছে অনেকটা। তারপর ননদ রান্না করেছে, আর ওরা মাংস খেয়েছে তিনজনা দুপুরে, আর আমরা সবাই মাছ খেয়েছি, ওরা মাছ খায়নি তাই মাংস খেয়েছে। মাছও ছিল, অনেকগুলো মাছ নিয়ে এসছে, রাতেও রয়েছে অনেক মাছ। এখন দেখা যাক, ইচ্ছে হলে চিকেন খাবো, তা নাহলে মাছ খাবো। আর রাতে সব চিকেন খাবে, ফ্রাইড রাইস খাবে। ফ্রাইড রাইস আবার হবে কি, রিকের মনে হয় আবার পিকনিক আছে, পড়তে গেছে ওখানে, মনে হচ্ছে পিকনিক বলে গেল, রাতে মনে হচ্ছে খেয়ে আসতে হবে মা, ওখানে পিকনিক আছে। তা ও যদি খাওয়া দাওয়া করে আসে তাহলে হয়তো আজকে আর ফ্রাইড রাইসটা হবে না, না ননদই করবে বলেছিল, ছেলের আবদারি। তা এখন ছেলে না খেলে ঘরে হয়তো ফ্রাইড রাইস হবে না, ভাত দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। তা চলো ভাতটা বসিয়েছি হোক। খাওয়া দাওয়া করে সব চলে এসছি রাতে, এখন বাজে পুরো সাড়ে এগারোটা। চারিদিকে এত গান বাজছে, মানে কি বলবো। আর আমাদের এখানে তো পাশে ফ্ল্যাটে প্রোগ্রাম হচ্ছে, ফাংশান, সব নিজেরা নিজেরাই করছে, বিশাল আনন্দ করছে সব। ওই আওয়াজে মানে আমরা নিজেরা ওদের গানেই সব মানে আনন্দ করে ঠিক থাকতে পারছি না। আমরা একটুখানি আনন্দ করে ঘরে নিজেদের মতো সব মাংস ভাত খাওয়া হয়ে গেল। তা চলো সবাইকে মানে অ্যাডভান্স একদম জানিয়ে দিলাম হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।